ফুটন্ত গরম পানিতে দিয়ে দিন ডিম। ফুটন্ত গরম পানিতে ডিম আর সোয়াবিন দিয়ে এত অসাধারণ রেসিপি হয় যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন আর আঙ্গুল চেটে পুটে খাবেন। ভাত কিংবা রুটির সাথে এটা দুর্দান্ত লাগবে আর তৈরি করাও খুব সহজ, দুই মিনিটে তৈরি হয়ে যাবে। চলুন রেসিপির জন্য আমরা প্রথমে চারটি ডিমকে ফাটিয়ে নেব। আপনি আপনার পরিবারের সদস্য অনুযায়ী এটা করবেন। এখানে আমরা চারটি ডিমকে ফাটিয়ে নিয়েছি। ডিমের মধ্যে অল্প লবণ দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফাটিয়ে নিতে হবে। চারটা ডিমকে খুব ভালো করে আমরা ফেটিয়ে নিয়েছি। এদিকে পানি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। পানি ফোটার আগের অবস্থায় আমরা ফেটিয়ে রাখা ডিমটাকে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর অবশ্যই দিতে হবে সোয়াবিন। এখানে আমরা ছোট যে সোয়াবিনটা পাওয়া যায় সেটা নিয়েছি, আপনি চাইলে বড়টাও ইউজ করতে পারেন। তো সোয়াবিন দিয়েছি এক মুঠো মতন। এই সোয়াবিন আর ডিমটাকে ঘড়ি ধরে পাঁচ মিনিট আমরা সিদ্ধ করে নেব। ততক্ষণে সোয়াবিনও সিদ্ধ হয়ে যাবে আর ডিমটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিটের বেশি কিন্তু করবেন না। পাঁচ মিনিট পর গ্যাস অফ করে দিয়েছি। এবার পানি থেকে এটাকে সেকে তুলে নেব আর বেঁচে যাওয়া পানিটাকে আমরা ফেলে দিব না, এই পানিটাকে আমরা রেসিপি বানাতে কাজে লাগাবো। তারপরে আমরা একটা কড়ার মধ্যে সরিষার তেল গরম করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ডিম আর সোয়াবিনটাকে। এখানে এগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। একটু ভাজলেই দেখবেন এগুলো ঝরঝরে হয়ে যাচ্ছে। তারপর এর উপরে হালকা করে হলুদ গুঁড়া দিয়ে দিন আর একটু গরম মশলাও দিতে হবে। আর যেটা দিতে হবে খুব সামান্য পরিমাণ লবণ। ডিমের মধ্যে আগেই লবণ দেওয়া ছিল, তাই এই লবণটা একটু বুঝে শুনে দিবেন। তিন চার মিনিট সরিষার তেলে খুব ভালো করে এটাকে ভেজে নিব। যদি বড় সোয়াবিন ইউজ করেন তাহলে এটাকে টুকরো করে কেটে নেবেন। এইভাবে আমরা তেলের মধ্যে তিন থেকে চার মিনিট ভালো করে ভেজে নিলাম। এবার ওই কড়ার মধ্যে আরও একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলেই গোটা জিরে দিয়ে দিতে হবে। আলু পছন্দ হলে একটু আলু দিয়ে দিবেন। অল্প হলুদ গুঁড়ো আলু একটু লবণ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে আলুটা সিদ্ধ হয়ে যাবে। মিনিট দুই একের মতো নেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দিবেন আরো দুই মিনিটের জন্য। এতে করে আলুটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এবার দেখুন আলুটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। জাল বুঝে একটু কাঁচামরিচ কুচি করে কেটে দিয়ে দিব। তারপর খুব ভালো করে পেঁয়াজ কাঁচামরিচটাকে আলুর সাথে নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাজা ভাজা হয়ে এলে টমেটো অ্যাড করতে হবে। একটা টমেটো আমরা কুচি করে টুকরো করে নিয়েছি আর এটাকে নাড়তে হবে। আপনি চাইলে এতে আর কিছুটা লবণ অ্যাড করতে পারেন। টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আরও দিচ্ছি কাশ্মীরি লাল মরিচ পাউডার আর অল্প পানি দিয়ে দিচ্ছি। মশলার সাথে সবকিছু ভালো করে কষিয়ে নিব। এবার মিনিট দুয়েক সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন আমরা সেই রান্না করা ডিমটাকে এর মধ্যে দিয়ে দেবো আর সবকিছুকে একসাথে করে নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এ সময় মিডিয়াম করে রেখেছি। মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে তিন থেকে চার মিনিট মিশিয়ে নিতে হবে। তারপর এতে অ্যাড করতে হবে পানি। পানি দেওয়া হয়ে গেলে সবকিছুকে একসাথে ভালো করে নেড়ে দিতে হবে। এবার চার মিনিট মতো রান্না করে নিলে কিন্তু এটা রেডি হয়ে যাবে। এটা একটু মাখা মাখা খেতে ভালো লাগে। যদি আপনি একটু ঝাল বেশি পছন্দ করেন তাহলে আপনি মরিচটা বাড়িয়ে দিবেন। এখানে যেটুকু পানি আছে সেটুকু সোয়াবিন টেনে নিবে। এই যে তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল রেসিপি। এটা গরম গরম রুটি কিংবা পরোটার সাথে দুর্দান্ত লাগে। আপনি চাইলে বাদ দিয়ে ওটা খেতে পারবেন। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত পেতে টাইমলাইনে ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট অবশ্যই আমাকে জানাবেন।